আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সদ্য সম্মানিত আজকের মঞ্চের উপবিষ্ট জাজমেন সাহেব ও আমার সামনে বসে থাকা ছোট বড় তল ইলম ভাই, আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটি হলো কিতাব ও সুন্নাহকে মজবুত করে আঁকড়ে ধরা। প্রত্যেকটি মানব জাতির প্রত্যেকটি মুমিনের বৈশিষ্ট্য থাকা দরকার, খাঁটি মজবুত করে আঁকড়ে ধরে থাকা দরকার, তা হলো কিতাব ও সুন্নাহকে মজবুত করে আঁকড়ে ধরা। আমি আজকে আপনাদের সম্মুখে দুটি স্টেপে বক্তব্য রাখবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বার, কিতাব কথার অর্থ কি? কিতাব কথার অর্থ হচ্ছে কোরআন, সুন্নাত কথার অর্থ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। প্রথমত আপনাকে আমি আলোচনা করব সেটি হলো কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সকলেই মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রশিকে মজবুত করে আঁকড়ে ধরো। তোমরা একই দলবদ্ধভাবে, একই সমবেতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রশিকে মজবুত করে আঁকড়ে ধরে থাকো, কিন্তু তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না, তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। কিন্তু আজ বর্তমান পরিস্থিতিতে আজ মুসলমান জাতি আমরা আজ কতই না দলে দলে বিভক্ত হয়ে আছি। কেউ হানাফি, কেউ বেরলভী, কেউ সুন্নি, কেউ সাফি, আমরা কতই না দলে দলে বিভক্ত হয়ে আছি, আমরা পার্টিগতভাবে বিভক্ত হয়ে আছি। তার জন্যই তো আজ মুসলমান জাতি আমরা সমস্ত জায়গাতে মার খাচ্ছি, সমস্ত জায়গাতে পদস্থ। কিসের কারণে? আজকে আমরা এই কিতাব ও সুন্নাহকে মজবুত করে আঁকড়ে না ধরে থাকার কারণে আজকে আমরা সমস্ত জায়গাতে মার খাচ্ছি, সমস্ত জায়গাতে অপদস্থ হচ্ছি। সম্মানীয় উপস্থিতি, অথবা হয়তো আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন, অথবা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবেন যে সামান্য 2 কোটি মানুষ ইহুদি, তারা সমস্ত বিশ্বে তারা রাজত্ব করছে। কিসের কারণে আজ আমরা 190 কোটির ঊর্ধ্বে মানুষ হওয়া সত্ত্বেও মুসলমান কেন মার খাচ্ছি? এই কারণে যে আমরা এই কিতাব ও সুন্নাহকে মজবুত করে আঁকড়ে ধরে থাকতে পারি না। আর ওই ইহুদিরা তারা এই কোরআনকে চর্চা করে মুসলমানকে কিভাবে, মানুষকে কিভাবে পেছনে ফেলে রাখা যায়, ওরা এই চেষ্টাই করতে থাকে, এই চেষ্টাই করতে আছে। সম্মানীয় উপস্থিতি, হতভাগা মুসলমান আমরা আমাদের এই কোরআন থেকে আমরা ফজিলাত আমরা গ্রহণ করতে পারি না। এই কোরআন থেকে যে উপকার, সেই উপকার আমরা গ্রহণ করতে পারি না। এই কোরআনেই আছে যে আজ এই কোরআনই আছে যে ফজরের সময় সব থেকে উত্তম সময়, কিন্তু আমরা হতভাগা মুসলমান এই ফজরের সময় আমরা ঘুম পাড়িয়ে থাকি। কিন্তু দেখবেন ইহুদিরা তারা কখনোই এই ফজরের সময় ঘুমায় না, কারণ তারা কোরআন চর্চা করে এবং কোরআন থেকে জানে যে এই ফজরের সময় সব থেকে উত্তম সময়।
আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে শ্রেষ্ঠ জাতি হিসাবে পাঠিয়েছেন। তা সত্ত্বেও কেন আমরা এত অপদস্থ? আমরা আমাদের কারণেই, আমরা আমাদের কারণেই এত অপদস্থ। ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, আমাদের উপরে যেই সব মুসিবত আসছে, যেই সব বালা আসছে, যেই সব আযাব আসছে, এগুলি আমাদের কারণেই আসছে, আমাদেরই গুমরাহির কারণে, আমাদের গুমরা, আমাদের বুরাই আমলের কারণেই এইসব আযাব আসছে। সম্মানীয় উপস্থিতি, তার জন্য আমাদের কি করতে হবে? ইন্নাল্লাহা লা ইউআযিবু কালবান ওয়াল কুরআন। যে ব্যক্তি যেই অন্তর এই কোরআনকে ধারণ করবে, যে ব্যক্তি যেই অন্তর এই কোরআনকে ধারণ করবে, সে ব্যক্তি সেই অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আযাবের সম্মুখীন করবেন না। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই থেকে বাঁচার উপায় একটাই, সেটা হলো আমাদেরকে কোরআনকে ধারণ করতে হবে, কোরআনকে অনুসরণ করতে হবে। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে প্রথম স্টেপ আলোচনা করলাম। দ্বিতীয় স্টেপ কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়া মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা আদেশ করে তা তোমরা গ্রহণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা নিষেধ করে তা তোমরা বর্জন করো। কিন্তু বর্তমান পরিস্থিতি আজ মুসলমান জাতি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা দেয় তা আমরা গ্রহণ করি না, যা নিষেধ করে সেটাই করি। আমাদেরকে ভালো কাজ করতে বললে আমরা ভালো কাজ করি না, আমাদেরকে সৎ কাজ করতে বললে আমরা সৎ কাজ করি না, আমাদেরকে গান বাজনা থেকে নিষেধ করলে আমরা গান বাজনা থেকে বিরত থাকি না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অনুসরণ অনুকরণ করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অনুসরণ অনুকরণ করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই ন্যায়পরায়ণ ছিলেন, সত্যবাদী ছিলেন, আমানতদারী ছিলেন। তার জন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অনুসরণ অনুকরণ করতে হবে। আপনাদের সবাইকে আমি একটি হাদিস বলে শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাকতু ফিকুম আমরাইনি লা তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিসকে রেখে যাচ্ছি, এই দুটি জিনিসকে তোমরা যদি মজবুত করে আঁকড়ে ধরো তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। ওই কিতাবুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব, ওয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। এই দুটি জিনিসকে যে ব্যক্তি মূল্যায়ন করবে সে ব্যক্তি কখনোই পথভ্রষ্ট হবে না। আমরা আজ বর্তমান সমাজে এই দুটি জিনিস থেকে পিছিয়ে আছি। আমাদের সকলকে এই দুটি জিনিসকে মজবুত করে আঁকড়ে ধরা তৌফিক দান করুন সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।